হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও ভিডিও করার জন্য বের হলাম। আমার সাথে আছে রিফাত আর আছে সাথে সাইম। আমরা আজকে ভিডিও করতে যাচ্ছি বরিশাল প্ল্যানেট পার্ক। আজকে আমাদের দুইটা মিউজিক ভিডিওর কাজ আছে, তো সকাল সকালে আমরা একদম বের হয়ে গেছি। মোটামুটি ভালোই গরম ছিল ওই দিনকের, মানে অনেক রৌদ্র ছিল। তারপরও আমরা সবাই মিলে গল্প করতে করতে চলে যাচ্ছি আমাদের মানে প্ল্যানেট পার্ক। প্রায় পৌঁছেও গেছি আমরা, এই যে দেখা যাচ্ছে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আর এবার আমি প্রথম এখানে ভিডিও করতে গেছি, এর আগে আমি কখনো বরিশাল প্ল্যানেট পার্ক ভিডিও করতে যাইনি, এই প্রথম। তো যে মানে এইভাবে আমি একদম এই পার্কের ভিতরে ঢুকে ভিডিও করবো। তবে শুনছি আমি ওইখানে নাকি এই টাইমে মানুষ খুব কম থাকে। তো দেখো আমি চলে এসেছি একদম, আমরা এখন গাড়ি থেকে নামবো। তো গাড়ি থেকে নামার পর এখানে আসলাম, আসার পর এখানে আমাদের সাথে আরও দুইটা ভাইয়া যোগ হয়েছে। এই যে এই ভাইয়ারা তো আপনারা আগের ভিডিওতে আমার দেখছেন। তো ভিতরে ঢোকার পর এখানে সবাইকে, এই যে আমরা সবাই একসাথে, আর নতুন দুইটা ভাই আরও যোগ হয়েছে আমাদের সাথে। আর হাবিব ভাইয়াকে তো আপনারা চিনেন অনেকেই। তো আমরা এরপর কিছু সময় নষ্ট না করে আমাদের ভিডিওর কাজ শুরু করে দিয়েছিলাম, কিছু ভিডিও করলাম। তো ভিডিও করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, তারপর কিছুক্ষণ একটু রেস্ট নেওয়ার জন্য বসছিলাম। তো সবাই আমরা এখানে বসছিলাম, বসার পর এখন আমরা শুনবো কার কি ফিলিংস, কারণ অনেকক্ষণ ধরে আমরা ভিডিও করছি, অনেক রৌদ্র ছিল, অনেক গরমও ছিল এইখানে। তো ভিডিও করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম। আরও দুইটা ভিডিও মানে অনেক একদম কোনো থামাথামি ছিল না, একবারে মানে ভিডিওর পর ভিডিও করতেই ছিলাম। তো এবার সবার সাথে তোমাদের সবার একটু ফিলিংসটা তোমরা সবাই শোনো, সবার এখানে কার কীরকম অবস্থা। আমার অবস্থা তো পুরাই খারাপ, আমি একদম গরমের ভিতরে একদম মেকআপ টেকআপ নিয়ে আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। তো এরপর আমরা সবাই মিলে গল্প করতেছিলাম, পানি টানি খাইলাম। আর হচ্ছে আমরা এরপর কীরকম ভিডিও করব, কি করব না করব। আমার সাথে রিফাত, সাইম ওরা দুজনই ছিল, আর এই সামনে আমার হাবিব ভাইয়া ক্যামেরা করতেছিল। তো এবার সবার একটু ফিলিংসটা শুনে নেই যে ওদের সবার ফিলিংস কি এখানে আইসা, এটা শুনবো।
সাইমের বিছন।
ভাই আপনার কি অবস্থা, কীরকম লাগতেছে?
আমার এই শুটিং মানে আইসে অনেক ভালো লাগতেছে।
তাই এছাড়া কোনো কষ্ট আছে?
প্রেমে ব্যর্থ, প্রেমে
গার্লফ্রেন্ড পাই না।
ও আচ্ছা।
ব্যর্থ।
সবাই আতা।
আর ভাই তোমার?
আমি সব কিছুতেই ঠিক আছি, আমি ওকে,
না এদিক অনেক কালো, এদিক থেকে ধরি। হ্যাঁ ভাই এবার বলেন।
আমি সব কিছুতেই ঠিক আছি। আমার গার্লফ্রেন্ড আছে, আমিও আছি, কিন্তু তারপর আমি সিঙ্গেল,
ও আচ্ছা, খুবই কষ্টের একটা ব্যাপার। আপনার কি অবস্থা?
আমার অবস্থা খুবই ভালো।
আমি প্রেমিক বঞ্চিত।
কি সুন্দর পুরাটা দেখেন গাইস, কত সুন্দর, হাই হ্যান্ডসাম, কিন্তু মেয়েদের মতো করে।
প্লিজ।
হাই হ্যান্ডসাম কি ভাই।
সবার কলাতে কের কলে বেশি, কের কলে।
যাই হোক, এবার এসেছে। কি খবর আপনার অবস্থা সেইটা বলো।
আমার খুবই খারাপ লাগতেছে,
আমি জানি তুমি অনেক খাই খাই করো, তোমার খিদে লাগছে।
আমার খুবই খিদা লাগছে,
আর এটা অলরেডি গায়ে সবাই বুঝতে পারতেছো, একদম ন্যাচারাল, কোনো ফিল্টার মিল্টার ছাড়া ভিডিও দেখো গাইস, ওর খিদে লাগার কারণটা অবশ্যই বুঝতেছো।
খিদা লাগছে খুব।
তো গাইস সবার কথা তো শুনলাম, এখন আমাদের আবারও ভিডিও শুরু করব। তো এখানে মানে সবাই মোটামুটি কীরকম কী অবস্থা সেটা তো বুঝলাম, আর আমার অবস্থা তো পুরো খারাপ, চুল টুল একদম আওলা চাওলা হয়ে গেছিলো। তো এখন আমরা আবার ভিডিও শ্যুট করব, কিছু ভিডিও বাকি আছে, ওগুলো করার পর আমরা চলে যাব। আর অল্প একটু ভিডিও বাকি আছে আমাদের। সবাইকে একটা কিস দিয়ে দিলাম। তো আমাদের ভিডিও শেষ, এখন আমরা চলে যাচ্ছি, আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেছে। মাঝখানে আমি ড্রেস চেঞ্জ করছিলাম অন্য একটা গানের জন্য। তো এবার চলে যাচ্ছি, বাই বাই গাইস। আর তোমাদের কাছ থেকেও এবার বিদায় নিচ্ছি। সবাই আমার পেজটাকে সাপোর্ট করবে, আর আমার পেজে আরও নতুন নতুন ভিডিও আসবে, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার ভিডিও কেমন হয়, আর আমার পাশে থাকবে, আমার জন্য দোয়া করবে। তো বাই বাই গাইস, তোমরা সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করো। বাই, আল্লাহ হাফিজ, টাটা।